মতুয়া আন্দোলন মানে কি? মতুয়া আন্দোলন হচ্ছে প্রকৃতপক্ষে এই যে বঙ্গ জনপদ, যেটি প্রাচীন ছয়টি জনপদের একটি জনপদ বঙ্গ জনপদ, এই বঙ্গ জনপদের যে সংস্কৃতি, যে মানুষের যে জীবনবোধ, এই মানুষগুলো যে মূল্যবোধের উপর দাঁড়িয়ে জীবনযাপন করেছে হাজার হাজার বছর ধরে, সেই মূল্যবোধটা কি মতুয়া সংস্কৃতির মধ্যে, মতুয়া দর্শনের মধ্যে, মতুয়া ধর্ম আন্দোলনের মধ্যে, মতুয়া শিক্ষা আন্দোলনের মধ্যে আমরা জাগিয়ে তুলতে পারি। আমি একটি তথ্য আপনাদের দিতে পারি যে মতুয়া আন্দোলনটি যে এই যে আমাদের হাজার বছরের জীবনবোধকে ধারণ করে, তার অনেকগুলোর মধ্যে একটি তথ্য আজকে আমি দিয়ে যাচ্ছি। সেটি হচ্ছে এই বঙ্গ জনপদের মানুষ শিক্ষার দিক থেকে শিক্ষা অনুরাগী হিসাবে ভীষণভাবে আগ্রহী ছিল। এবং আমরা যারা আমাদের নিজেদেরকে অবহেলিত বলতেছি, আমরা বলছি যে আমরা খুব অশিক্ষিত ছিলাম, কিন্তু কোনো কালেই ইতিহাস এখন ঘেটে দেখা যাচ্ছে কোনো কালেই আমরা শিক্ষার থেকে দূরে ছিলাম না। ঠাকুর হরিচাঁদ তিনি নিজে একটি পাঠশালায় পড়েছেন, তাহলে সেই পাঠশালাটি আমাদের সমাজের লোক পরিচালনা করত, আমাদের সমাজের লোক তার পণ্ডিত ছিল, সেই পণ্ডিতও কোনো পাঠশালায় পড়েছে। এবং আপনি দেখবেন শূন্য পুরাণে লেখা আছে যে নমসব পড়ালো পণ্ডিত চারিজন, পণ্ডিতে দক্ষিণা দিল রজত কাঞ্চন। শূন্য পুরাণটা যদি ত্রয়োদশ, চতুর্দশ বা পঞ্চদশ শতাব্দীরও হয়, তাহলে আপনি ভেবে দেখেন পঞ্চদশ শতাব্দী মানে 1400 সাল থেকে 1499 সাল। সেই সময়ে নমসব পড়ালো পণ্ডিত চারিজন, পণ্ডিতে দক্ষিণা দিল রজত কাঞ্চন। তাহলে শিক্ষার সাথে আমাদের একটা সম্পর্ক ছিল, আগাগোড়াই ছিল। ব্যবসা বাণিজ্যের সাথে আমাদের একটা সম্পর্ক ছিল, আগাগোড়াই সেই সম্পর্ক ছিল। ইবনে বতুতা 1439 সালে যখন এই অঞ্চল সফর করেন, 15 দিন তিনি নৌকায় করে এই অঞ্চল ঘুরেছিলেন। তিনি বলেছেন, তার লেখায় আছে যে আমি যেন একটি বাণিজ্য নগরী ঘুরে ঘুরে দেখছি, নৌকায় নৌকায় বাণিজ্য হচ্ছে এবং একটি নৌকা আর একটি নৌকাকে অতিক্রম করার সময়, পাশাপাশি অতিক্রম করার সময় তারা পরস্পরকে সম্ভাষণ করছে, অভিবাদন জানাচ্ছে জয় ডঙ্খা বাজিয়ে। তাহলে কি এই জয়ডঙ্খা আমাদের সংস্কৃতির অনুষঙ্গ, এই শিক্ষা আমাদের চেতনার মধ্যে আছে। এই শিক্ষা আন্দোলন যে ছড়িয়ে দিতে পেরেছিলেন এই মতুয়া আন্দোলনের মধ্য দিয়ে, এই যে হাজার হাজার স্কুল প্রতিষ্ঠা করেছিলেন, সেটি আমরা শুরু করেছি। শশাঙ্ক আমাদের গুরুচাঁদ স্মারক গ্রন্থে একটি প্রবন্ধ লিখেছে, আমরা বলেছি এই প্রবন্ধটিকে আরো বাড়াতে হবে। এই যে 4000 5000 স্কুলের কথা আমরা বলছি, এটা যে সত্য, এই সত্য আমাদের প্রতিষ্ঠা করতে হবে।